বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন জাতের মাছ চাষ করা হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার লাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা এবং কি দেশি মাগুর মাছের পোনা। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা হাজির হয়েছি এ সকল জাতীয় মাছের পোনা কোথায় পাবেন এবং কীভাবে চাষ করবেন তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওতে প্রথমেই দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে দেশি শিং মাছের পোনা। এগুলি চাষকালীন সময় হচ্ছে মাত্র চার থেকে পাঁচ মাস এবং চার থেকে পাঁচ মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। এগুলি খাবার হচ্ছে দানাদার জাতীয় খাবার। এগুলি হচ্ছে লাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আপনারা যে ভিডিওগুলি দেখাচ্ছেন বা যে মাছের পোনাগুলি দেখাচ্ছেন যেগুলি লাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, আদৌ কি এগুলি চাষ করা যায়? অবশ্যই এগুলি চাষ করা যায়। এগুলি বাণিজ্যিকভাবে চাষ করা যায়, মিশ্রভাবেও চাষ করা যায়। এবং এগুলি হচ্ছে আপনার থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা থাই পাঙ্গাস মাছের পোনা যে সকল চাষি ভাইরা চাষ করেছেন তারা অবশ্যই জেনে থাকবেন এই লম্বা জাতের পাঙ্গাস মাছের পোনাগুলি অল্প সময়ের মধ্যে দ্রুত বড় হয় এবং এগুলি সাইজ হচ্ছে আমাদের কাছে দেড় থেকে দুই ইঞ্চি বা আপনাদের চাহিদা মতো অনুযায়ী এগুলি চাষ করতে পারবেন। এবং এগুলি হচ্ছে আপনার দেশি মাগুর মাছের পোনা। এই মাগুর মাছের পোনাগুলি চাষ করার সময় হচ্ছে মাত্র পাঁচ থেকে ছয় মাস। পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আপনার বিক্রয় উপযোগী হয়ে যাবে এবং এগুলি সবগুলি খাবার খাওয়াতে পারবেন, দানাদার জাতীয় খাবার যেগুলি ডিলারের দোকান থেকে ক্রয় করে এগুলিকে খাওয়াতে পারবেন। এই মাছের পোনাগুলি আমরা মূলত বিক্রি করে থাকি ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো উপজেলায় বা আপনার নিকটস্থ গন্তব্যে বা আপনার পুকুরের পাড়ে এগুলি পৌঁছে দেওয়া সম্ভব। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে রাখতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে, তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।